জয় দুর্গা জয়।
জয় দুর্গা।
দাদা, এইবার পূজা কেমনে করবো? ইলিশের দাম যে গত বছর তো বাংলাদেশ থেকে ইলিশ দিছিল, এইবার ইলিশের দাম তো 4000 টাকা কেজি। এখন কেমনে এবার পূজা করবো কোন? পূজা তো দেখা কোন যাইতো না। হ্যাঁ, তাহলে কি করি কোন দাদা? দাদা ওই যে সীমান্ত ওই পার দাদা দুইটা বাঙালি দেখা যায়।
পূজা তো ইলিশ ছাড়া হবো না। যা দেখি ওদের সাথে কথা বলি।
হ্যাঁ দেখি কাকু তুমি করে যদি দেয়, হ্যাঁ পূজাটা সম্পূর্ণ করন যাইব না তো পূজা কেমনে করবো?
হ্যাঁ
ও দাদা একটু শুনে যাননি? ও দাদা,
ইন্ডিয়ান মাল ওরা ডাকছে আমাদের, ব্যাপারটা কি?
জানতে শুনে আসি।
এই মানুষ ডাকছে মানুষ দেখি কি।
চলেন তো ভাই দেখি কি কয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শুনে আসি। হ্যাঁ, কি কথা?
বলেন দাদা, কি বলেন দাদা?
দাদা প্রতি বছর তো আপনারা ইলিশ দেন দাদা, এখন তো আমাদের যে ভারতবর্ষের ইলিশের দাম তো আপনারা ইলিশ দেওয়া বন্ধ করে দেওয়া আছে, আমাদের ইলিশের দাম বাইরে গেছে 4 থেকে 5 হাজার টাকা কেজি।
হ্যাঁ।
এখন তো আমরা গরিব মানুষ, আমরা তো এবার পূজা করতে পারতাছি না দাদা, যদি একটু উপকার করেন।
আসলে ইলিশের বিষয়টা হলো তেমন কোনো বিষয় না, বিষয়টা একটাই যে প্রতি বছর আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের লোক ইলিশ খাইতে পারে না, কিন্তু আপনারা তো ঠিকই ইলিশ খান, খান না?
হুম।
তো এইবার আমরা মনে করছি যে আমাদের দেশে ইলিশ আগে হিন্দু সম্প্রদায়ের উপরে দিয়ে কিছু অংশ বাঁচলে আপনাদের দেব, কিন্তু একটা শর্ত আছে।
কি দাদা?
শর্তটা হচ্ছে আমরা একটা করে ইলিশ দেবো, আপনারা একটা করে আমাদের গরু দেবেন।
ঠিক আছে, ঠিক আছে। এটা
দাদা এটা কেমন কথা বললেন দাদা? আমরা গরিব মানুষ, প্রতি বাড়ি বাড়ি আমরা গরু পালি, আমরা গাই দোয়াই দুধ দহন করে বাজারে বিক্রি করি, আমরা তাহলে গাই দিলে গরু দিলে আমরা কিভাবে চলবো দাদা?
ঠিক বলেছ।
দাদা, আমাদের বাংলাদেশের ইলিশ হচ্ছে একটা অনেক বড় সম্পদ। এই সম্পদের জন্য আপনাদের একটা করে গরু, এটা তো কোনো বিষয় বলিনি।
জাতীয় সম্পদ, জাতীয় সম্পদ।
দাদা গরু আমরা তো গরু দিয়ে আমরা সম্পদ, আমাদের তো আমরা তো মা মানি গরুকে দাদা।
গরু তো বড় সম্পদ,
এটাই তো মিনিমাইজ করতে হবে যে একটা করে ইলিশ দেবো, আপনারা একটা করে গরু দেবেন, এটা আমাদের।
না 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 দাদা, দাদা একটু আমাদের দয়া করেন দাদা, পূজাটা করে গরু আমরা দেখি বাইরে দেখুন চেষ্টা করবো, আমাদের এবারে পূজাটা মানে উদ্ধার করেন দাদা, আমাদের পূজা আমাদের করতেই হবে দাদা।
স্যাক্রিফাইস করে। হ্যাঁ, এটা কাকতি মিনতি করার কিছু নাই তো দাদা।
দাদা দাদা এখন আমাদের ভাই একটু রক্ষা করেন দাদা, আমরা তাহলে কেমনে কি করবো কোন দাদা?
আচ্ছা, রক্ষাটা তো করবো।
হ্যাঁ দাদা।
আপনারা যেহেতু ইলিশ ইলিশ করছেন, তো ইলিশের বদলে আপনাদের দেশে 75 বছরের একটা বাবুর্চি দিছি, যে বাবুর্চি আমাদের দেশে ছিল, অনেক কিছুর বদলে অনেক কিছু রান্না করে খাওয়াইছে
হুম।
হ্যাঁ,
আমাদের।
ও দাদা, হেই হেই বাবুর্চি তো বড় দাদা খায়, আমরা তো কিছু পাই না দাদা। দাদা রক্ষা করেন দাদা, দাদা রক্ষা করেন দাদা, দাদা রক্ষা করেন দাদা, রক্ষা করেন দাদা, আমাদের
রাখ দে বড় ভাই কি কর, চিন্তা ভাবনা করুক, বড় ভাই চিন্তা ভাবনা করুক।
দাদা, এত পাগল হওয়ার কিছু নাই,
দেন, আমাদের দেন দাদা, দেন, আমরা দিন পূজাটা করি দাদা, পূজাটা করি দাদা, দেন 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 দাদা, দাদা পূজাটা করি দেন দেন।
এত পাগল হওয়ার কিছু নাই দাদা, বলছি তো দেবো, আপনারা এত টেনশন করছেন কেন? হ্যাঁ দাদা।
আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোনো ইলিশ নিয়ে এই সীমান্ত এলাকায় ভাগ বটোয়ারা করতে দেব না। আমরা বাংলাদেশের বিজেপি।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।